সকাল দশটা। আইপিএস অফিসার প্রিয়া শর্মা ছদ্মবেশে নেমেছেন এক পুরনো ভারতীয় বাজারের ভিড়ে। সাধারণ এক নারীর মতোই তিনি হেঁটে চলেছেন বাজারের ব্যস্ততার মাঝে, যার মুখে নেই কোনো বিশেষ অভিব্যক্তি। কিন্তু বাস্তবে তিনি একজন দাপুটে আইপিএস অফিসার, যিনি নিজের অফিসে বসে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের দিকে তাকিয়ে আছেন। বাজারের কেউই ঘুণাক্ষরেও টের পায়নি যে তাদের মাঝেই হেঁটে চলেছেন জেলার এক উচ্চপদস্থ পুলিশ অফিসার। হঠাৎই কোনো একদিকে তার চোখ আটকে যায়, আর তীক্ষ্ণ দৃষ্টিতে তিনি কিছু একটা পর্যবেক্ষণ করতে শুরু করেন। তার নজর পড়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা এক পঞ্চাশূর্ধ্ব ব্যক্তির দিকে, যার ছোট ঠেলাগাড়ি থেকে গরম ধোঁয়া উঠছিল। লোকটির ক্লান্ত মুখে ছিল এক মায়াবী ছাপ, আর তিনি খদ্দের আশায় বাজারের দিকে তাকিয়েছিলেন। তার গাড়িতে থরে থরে সাজানো ছিল গরম গরম সিঙ্গারা, যা থেকে তখনও ভাপ উঠছিল। ছোটবেলা থেকেই সিঙ্গারার প্রতি প্রিয়ার ছিল এক বিশেষ টান, তাই গাড়িটা দেখে তার মুখে ফুটে ওঠে এক স্মৃতিকাতর হাসি। সোনালি করে ভাজা গরম সিঙ্গারাগুলো দেখে প্রিয়ার নিজেকে আর আটকে রাখার ইচ্ছা ছিল না। কোনো দ্বিধা না করে একগাল হাসি নিয়ে তিনি সিঙ্গারার গাড়িটার দিকে এগিয়ে গেলেন। তিনি বিক্রেতার সাথে কথা বলে সিঙ্গারার দিকে ইশারা করে একটা সিঙ্গারা দিতে বললেন। খুব নম্রভাবে তিনি বিক্রেতাকে বললেন, কাকু, আমাকে একটা সিঙ্গারা দেবেন? এই মিষ্টি ব্যবহারে খুশি হয়ে বৃদ্ধ বিক্রেতা তাড়াতাড়ি একটা সিঙ্গারা তুলে প্রিয়ার দিকে বাড়িয়ে দিলেন।
যত্ন করে গরম সিঙাড়াটা তিনি প্রিয়ার হাতে তুলে দিলেন, আর প্রিয়াও হাসি মুখে সেটা নিলেন।
প্রিয়া সিঙ্গারাটা মুখে তোলার জন্য প্রস্তুত হচ্ছিলেন প্রথম কামড়টা দেওয়ার জন্য, কিন্তু ঠিক তখনই তার পাশে এসে দাঁড়াল একটি মোটর বাইক, যার চালক ছিল পুলিশের পোশাকে। বাইকে বসা সাব ইন্সপেক্টর বিক্রান্ত গম্ভীর মুখে প্রিয়ার দিকে তাকিয়েছিল। বাইকে বসেই বিক্রান্ত তাকিয়ে রইল, আর তার পেছনে বাজারের ব্যস্ততা চলছিল আগের মতোই। বাইকটা দাঁড় করিয়ে হেলমেট খুলে সে এবার অসহায় সিঙ্গারা বিক্রেতার দিকে মনোযোগ দিল। বিক্রান্ত খুব অভদ্রভাবে বৃদ্ধ লোকটির উপর চিৎকার করে একটা সিঙ্গারা দিতে বলল। অধৈর্য হয়ে সে ইশারা করে বলল, এই বুড়ো, তাড়াতাড়ি আমাকে একটা সিঙ্গারা দে। ভয়ে ভয়ে বৃদ্ধ লোকটি তাড়াতাড়ি একটা সিঙ্গারা নিয়ে বাইকে বসে থাকা বিক্রান্তের হাতে দিল। বিক্রান্ত একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে সিঙ্গারাটা নিয়ে খেতে শুরু করে। খেতে খেতেই তার নজর পড়ে পাশে দাঁড়িয়ে থাকা প্রিয়ার ওপর, যে নিজের সিঙ্গারাটা খাচ্ছিল।
বিক্রান্ত জানত না যে এই সাধারণ দেখতে মেয়েটি আসলে জেলার আইপিএস অফিসার।
একটা বাঁকা হাসি দিয়ে বিক্রান্ত প্রিয়ার দিকে এগিয়ে যায়, যে তখনও সিঙ্গারায় মগ্ন ছিল। বিক্রান্ত ফ্লার্ট করার ভঙ্গিতে প্রিয়ার সাথে কথা বলতে শুরু করে, কিন্তু প্রিয়া নিজেকে সংযত রাখে। বিক্রান্ত প্রিয়াকে বলে, কি ব্যাপার, সিঙ্গারাটা তো খুব মজা করে খাচ্ছ দেখছ, খুব পছন্দ?
সে আরও বলে, কখনো আমাদেরও পছন্দ করে দেখো, আমরাও তোমার প্রেমে পাগল হতে পারি। প্রিয়া তার কথায় কান না দিয়ে চুপচাপ অন্যদিকে তাকিয়ে সিঙাড়া খেতে থাকল। বিক্রান্ত তাতে দমে না গিয়ে বলতে লাগল, লজ্জা পাচ্ছ কেন? আরও সিঙাড়া লাগলে বলো, আমি কিনে দিচ্ছি। সিঙাড়া খাওয়া শেষ করে বিক্রান্ত টাকা না দিয়েই নিজের বাইকের দিকে এগিয়ে গেল। সে বাইক স্টার্ট করে চলে যাওয়ার জন্য প্রস্তুত হতেই বৃদ্ধ বিক্রেতার মুখে চিন্তার ছাপ ফুটে উঠল। বয়স্ক লোকটি সাহস জুগিয়ে বিক্রান্তের কাছে গিয়ে সিঙ্গারার টাকা চায়। বিক্রেতা বলেন, স্যার, দয়া করে সিঙ্গারার টাকাটা দিয়ে যান। এই অন্যায় দেখে প্রিয়া চুপ করে থাকতে পারে না, তার মুখের ভাব কঠোর হয়ে ওঠে। প্রিয়া দৃঢ়ভাবে বিক্রান্তকে জিজ্ঞাসা করে, ইন্সপেক্টর, আপনি বয়স্ক লোকটার গায়ে হাত তুললেন কেন? সে শান্ত কিন্তু দৃঢ় গলায় বলে, কোনো গরিবের গায়ে হাত তোলার অধিকার আপনার নেই, সে তো শুধু তার ন্যায্য টাকা চাইছিল। প্রিয়া বিক্রান্তকে বলে, আপনি সিঙাড়া খেয়েছেন, তাই তার দাম দেওয়া আপনার কর্তব্য। প্রিয়া নিজেকে সামলে নিয়ে বিক্রান্তের দিকে তাকিয়ে বলে, আপনি নিজের সীমা পার করছেন। সে বলে, আপনি একজন সাব ইন্সপেক্টর বলে গরিবের অধিকার কেড়ে নিতে পারেন না। আপনি আইনের রক্ষক হয়ে নিজেই আইন ভাঙছেন, নিজেকে শুধরে নিন, না হলে ফল ভালো হবে না। বাজারের লোক সবকিছু দেখলেও ভয়ে কেউ এগিয়ে এসে একটাও কথাও বলতে পারছিল না। প্রিয়ার রাগ তখন চরমে, কিন্তু সে জানত যে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। সে চাইলেই বিক্রান্তকে উচিত শিক্ষা দিতে পারত, কিন্তু নিজের পদের কথা ভেবে সে নিজেকে সংযত রাখে। নিজেকে শান্ত করে মাটিতে পড়ে থাকা সিঙাড়ার মাঝে দাঁড়ানো বিক্রান্তকে প্রিয়া কঠোর গলায় শাসায়। প্রিয়া ঘোষণা করল, আপনি যা করেছেন তা আইনের বিরুদ্ধে, আমি আপনার নামে রিপোর্ট করব। সে আরও বলে, আমি আপনাকে সাসপেন্ড করাবই, আপনি জানেন না আমি কে, এই চরের দাম আপনাকে দিতে হবে। বিক্রান্ত ব্যঙ্গের হাসি হেসে বলে, আমার নামে রিপোর্ট করার সাহস আছে তোমার? আমি এই থানার সাব ইন্সপেক্টর। সে প্রিয়াকে হুমকি দিয়ে বলে, বেশি কথা বললে এখনই জেলে ঢুকিয়ে দেব, সারা জীবন ঘানি টানতে হবে। এই হুমকি দিয়েই বিক্রান্ত বাইক নিয়ে চলে যায়, অসহায় প্রিয়া আর বয়স্ক লোকটিকে ফেলে রেখে। বয়স্ক বিক্রেতা কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে থাকা সিঙাড়াগুলো তুলতে থাকেন, আর প্রিয়া দুঃখ ভরা চোখে তা দেখে। দুঃখে আর ভয়ে লোকটির চোখ লাল হয়ে যায়, আর সে তার নষ্ট হয়ে যাওয়া জিনিসগুলো তুলতে থাকে। লোকটি প্রিয়ার দিকে তাকিয়ে দুঃখের সাথে বলে, মা, তুমি কেন এটা করতে গেলে? তোমার জন্য ওই ইন্সপেক্টর তোমাকেও মারল। ও খুব অহংকারী, অনেক দিন ধরেই এভাবে আমার থেকে সিঙাড়া খায় আর টাকা দেয় না, অথচ আমরা সারা দিন খেটে খাই। প্রিয়া তার কথা শুনে আশ্বাস দিয়ে বলে, কাকা, আপনার সাথে যা হয়েছে তা অন্যায়, আর আমি এর প্রতিশোধ নেবই। প্রিয়া বিক্রেতাকে কথা দেয়, আমি ওই সাব ইন্সপেক্টরকে সাসপেন্ড করিয়েই ছাড়ব, যা কিছুই হয়ে যাক।
লোকটি মাথা নেড়ে বলে, না মা, তুমি পারবে না। ও সাব ইন্সপেক্টর, যে ওর বিরুদ্ধে যায় তার নামে কেস দিয়ে দেয়। প্রিয়া দৃঢ়ভাবে উত্তর দেয়, কাকা, আমি বাড়ি যাচ্ছি ঠিকই, কিন্তু এর মানে এই নয় যে ওই সাব ইন্সপেক্টর ছাড়া পাবে। সে আরও বলে, ও জানে না আমি কে, আর যখন জানবে তখন অনেক দেরি হয়ে যাবে। বাড়ি ফিরে প্রিয়া গম্ভীর মুখে পরবর্তী পদক্ষেপের কথা ভাবতে থাকে। তার মনে প্রশ্ন জাগে, যদি একজন সাব ইন্সপেক্টর এত দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে পুরো থানাটার কি অবস্থা? পুরো সিস্টেমের আসল সত্যিটা জানতে সে ছদ্মবেশেই গোমতীপুর থানায় যাওয়ার সিদ্ধান্ত নেয়। সাধারণ মহিলার পোশাকে প্রিয়া গোমতীপুর থানায় পৌঁছে ভাঙাচোরা অফিসটার দিকে তাকায়। থানার ভেতরে অফিসার ইনচার্জ সুনীল ভার্মা তার অগোছালো ডেস্কে অহংকারী মুখে বসেছিল। থানার অন্য অফিসাররা জানতই না যে এই মহিলাটি আসলে তাদেরই বড় অফিসার, জেলার আইপিএস। প্রিয়ার নজর পড়ে স্টেশন অফিসার সুনীল ভার্মার উপর, যার মুখে ছিল এক কঠোর আর অভদ্র ভাব। প্রিয়া সোজা সুনীল ভার্মার ডেস্কের দিকে এগিয়ে যায় তার অভিযোগ দায়ের করতে। সে তাকে বলে, সাব ইন্সপেক্টর বিক্রান্ত কোথায়? আমি তার বিরুদ্ধে একটা রিপোর্ট লেখাতে এসেছি। প্রিয়া পুরো ঘটনাটা জানায়। সে একজন বয়স্ক সিঙ্গারা বিক্রেতাকে হেনস্থা করেছে, টাকা না দিয়ে আমাকেও মেরেছে। সুনীল বর্মা বিরক্ত আর রাগী মুখে তার কথা শোনে, যেন অভিযোগটা তার পছন্দ হয়নি। সুনীল ভার্মা রেগে গিয়ে চিৎকার করে বলে, কি বললে তুমি? তুমি আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবে? সে রাগে জ্বলতে থাকা চোখে প্রিয়ার দিকে তাকিয়ে বলে, এত সাহস তোমার? প্রিয়া এবার বুঝতে পারে যে এই থানার দুর্নীতি কতটা গভীর, যেখানে সুনীল আর বিক্রান্ত দুজনেই জড়িত। প্রিয়া ঠান্ডা কিন্তু দৃঢ় গলায় বলে, আপনি জানেন না আমি কি করতে পারি, আমি আপনাদের দুজনকেই সাসপেন্ড করাব। সুনীলকে হতবাক করে দিয়ে প্রিয়া দৃঢ় সংকল্প নিয়ে থানা থেকে বেরিয়ে আসে। পরের দিন পুলিশ হেডকোয়ার্টারে এক বড় মিটিং ডাকা হয়, যেখানে সব পুলিশ অফিসাররা উপস্থিত ছিল। সুনীল আর বিক্রান্তকে চিন্তিত মুখে এক বিচারসভার মতো জায়গায় নিয়ে আসা হয়। প্রিয়া এবার লাল শাড়িতে সাংবাদিক আর পুলিশ অফিসারদের সামনে দাঁড়িয়ে ঘটনাটা তুলে ধরে। প্রিয়া ঘোষণা করে, আপনারা জানেন, গতকাল আমি এই জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়েছিলাম, আর আমি নিজের চোখে দেখেছি কিভাবে আমাদেরই দুজন অফিসার তাদের ক্ষমতার অপব্যবহার করছে। এবার নিজের আইপিএস ইউনিফর্মে প্রিয়া তার ফোনের রেকর্ডিং অ্যাপটি সবার সামনে তুলে ধরে। সে বিক্রান্ত আর সুনীলের সাথে হওয়া পুরো ঘটনার অডিও রেকর্ডিংটা চালিয়ে দেয়। রেকর্ডিং চালু হতেই পুরো ঘর নিস্তব্ধ হয়ে যায়। সবাই মন দিয়ে দুই অফিসারের কুকীর্তি শোনে। অডিওতে বিক্রান্তের দেওয়া হুমকি আর গালিগালাজ স্পষ্টভাবে শোনা যাচ্ছিল।
এরপর সুনীলের অপমানজনক কথা আর থানায় প্রিয়াকে চড় মারার শব্দ সবাই শুনতে পায়। এই রেকর্ডিং শুনে ঘরের বাকি অফিসাররা অবাক এবং ক্ষুব্ধ হয়ে যায়। সামনে বসে থাকা সুনীল আর বিক্রান্তের মুখ ভয়ে আর লজ্জায় ফ্যাকাশে হয়ে যায়। প্রিয়া স্ক্রিনে ভারতীয় দণ্ডবিধির ধারাগুলো দেখিয়ে তাদের অপরাধগুলো ব্যাখ্যা করে। ক্ষমতার অপব্যবহার, মারধর এবং ভয় দেখানোর জন্য নির্দিষ্ট আইনের ধারাগুলো সে তুলে ধরে। এসপি দীনেশ সিং উঠে দাঁড়িয়ে বলেন যে অভিযোগ গুরুতর এবং এর বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হবে। প্রিয়া ফাইল হাতে নিয়ে বলে, এসপি স্যার, প্রমাণ আর আইন দুটোই একদম পরিষ্কার। তদন্ত চলাকালীন আমি স্টেশন অফিসার সুনীল ভার্মা আর সাব ইন্সপেক্টর বিক্রান্তকে সাসপেন্ড করছি। আমি দুজনকেই চাকরি থেকে বরখাস্ত করছি। এই ঘোষণার সাথে সাথেই সৎ অফিসার আর সাংবাদিকরা হাততালিতে ফেটে পড়ে। বিক্রান্ত আর সুনীল পুরোপুরি ভেঙে পড়ে। তাদের ক্যারিয়ার এক মুহূর্তে শেষ হয়ে যায়। দুজন পুলিশ কনস্টেবল বিক্রান্ত আর সুনীলকে ধরে বাইরে নিয়ে যাওয়ার জন্য এগিয়ে আসে। তাদের বাইরে নিয়ে যাওয়ার সময় সাংবাদিকরা ক্যামেরা আর মাইক নিয়ে তাদের ঘিরে ধরে। বিক্রান্ত আর সুনীল লজ্জায় মাথা নিচু করে নেয়, মিডিয়ার সামনে মুখ দেখাতে পারে না। আদালতে বিচারের সময় দুজনকে জেলের পোশাকে বসে থাকতে দেখা যায়। বিভাগীয় তদন্ত শুরু হয়, যেখানে একটি দল সাক্ষীদের জিজ্ঞাসাবাদ করে প্রমাণ সংগ্রহ করতে থাকে। সেই বয়স্ক সিঙারা বিক্রেতাকে তার বয়ান দেওয়ার জন্য আনা হয় আর প্রিয়া তার সুরক্ষার জন্য পাশে থাকে। বাজারের অন্য প্রত্যক্ষদর্শীরাও এবার ভয় না পেয়ে এগিয়ে এসে তাদের বক্তব্য জানায়। প্রিয়া পুরো রিপোর্টটি পড়ে দেখে, যা দুই অফিসারের দোষ প্রমাণিত করে। প্রিয়া এক প্রেস কনফারেন্সে দুই অফিসারের বরখাস্তের সরকারি আদেশপত্রটি তুলে ধরে। পরের দিন সকালে প্রিয়া আবার সেই লাল শাড়ি পরেই বাজারের মধ্যে দিয়ে হেঁটে যায়। সে সিঙ্গাড়া বিক্রেতার গাড়ির কাছে যায় আর দেখে যে লোকটি আবার তার কাজ শুরু করেছে। প্রিয়াকে দেখে বয়স্ক লোকটির চোখ কৃতজ্ঞতার জলে ভরে ওঠে। প্রিয়া লোকটির দিকে তাকিয়ে হাসে আর লোকটি শ্রদ্ধায় তার পা ছুঁতে যায়। প্রিয়া তাড়াতাড়ি তাকে থামিয়ে দিয়ে বলে, কাকা, এটা করবেন না, আমি শুধু আমার কর্তব্য করেছি। লোকটি হাত জোড় করে বলে, মা, তুমি আমাদের জন্য দেবীর মতো, আমি ভাবতেও পারিনি এমনটা হবে। এখন আমি নির্ভয়ে সিঙ্গারা বিক্রি করতে পারব। প্রিয়া চলে যাওয়ার সময় বাজারের লোকেরা তাকে ঘিরে ধরে হাত জোড় করে ধন্যবাদ জানায়। তার কাজের জন্য পুরো বাজারের মানুষের আইনের ওপর বিশ্বাস ফিরে আসে। প্রিয়ার এই ছোট ছদ্মবেশী অভিযান জেলার পুলিশ সিস্টেমের দুর্নীতির গোড়া নাড়িয়ে দেয়। তার এই পদক্ষেপে সাধারণ মানুষের আইনের ওপর বিশ্বাস আবার ফিরে আসে। গল্পটা আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এরকম আরও গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। প্রিয়ার এই ন্যায়বিচারের লড়াইটা ছিল সত্যিই প্রশংসার যোগ্য।
অন্যায়ের ফল সবসময়ই করুণ হয়, যেমনটা হয়েছিল এই দুই দুর্নীতিগ্রস্ত অফিসারের। প্রিয়ার মতো সৎ অফিসাররাই আমাদের সমাজের আসল শক্তি। এই ঘটনা প্রমাণ করে যে আইন সবার জন্য সমান, কেউই আইনের ঊর্ধ্বে নয়। অবশেষে সেই বয়স্ক বিক্রেতাটি মুখে স্বস্তির হাসি নিয়ে শান্তিতে ব্যবসা করতে পারে। প্রিয়ার ন্যায়ের জন্য এই লড়াই এখানেই শেষ নয়, তা চলতেই থাকবে। তার এই সাহসিকতার জন্য সে বাজারের সকলের কাছে শ্রদ্ধা আর ভালোবাসার পাত্র হয়ে ওঠে।